বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের কানের কিছু ডিজিজ নিয়ে আলোচনা করব। কান কান আমাদের কিন্তু পঞ্চম ইন্দ্রিয়ের একটা, তো এই কানটা খুব ভাইটাল। যদি আমরা কানে না শুনি তাহলে বোঝা যায় যে এটার গুরুত্ব কত বেশি, বা কানে কম কম শুনি বা একেবারে না শুনি, হ্যাঁ, তাহলে বোঝা যায় যে এটার গুরুত্ব অনেক বেশি। তো কানে যে নর্মাল যে রোগগুলি অ্যাজ ইউজুয়াল হয় ওগুলো নিয়ে আজকে আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম কথা হলো কানে ইনফেকশন। কানে ইনফেকশন বা কান পচা রোগ যেটা আমরা বলি, যেটা যেটা হয় নর্মালি সাধারণত কানে যদি পানি ঢুকে অথবা কোনো কোনো কারণে ঠান্ডাজনিত সাইনাস জনিত পেশেন্টগুলি তাদের ঠান্ডার বা মানে ঠান্ডা সর্দিটা কানে নাক কান গা কান ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে ইনফেকশনগুলি হয়। তবে নর্মালি ঠান্ডাজনিত কারণে অথবা পানি ঢোকার জনিত কারণে অথবা সাইনোসাইটিস জনিত কারণে ইনফেকশনগুলি হয়। তো ইনফেকশন হলে আমরা কিন্তু দেখা যায় এটাকে অনেক সময় অবহেলা করি, কান একটু ডিস্টার্ব করে বা একটু চুলকায় বা একটু ভিজা ভিজা। ইনফেকশনের মূল সিমটম হলো কানটা ভিজা থাকবে এবং কটন বাড দিলে বা কিছু দিলে দেখা যায় কান ভিতর থেকে ভিজা। এবং কখনো কখনো কারো কারো দেখা যায় যে শোয়ার পরে কান পানি গড়ায় বা কান থেকে ভিজা পানি রস সিক্রেশন বের হয়। এবং এবং এগুলি হলো যাদের যদি বেশি সিরিয়াস হয়, পুরনো হয়, তাহলে দেখা যায় কানটা সব কন্টিনিউয়াস ব্যথা থাকে, কান ব্যথা থাকবে, কানে পটপট শব্দ করবে এবং কানের যাদের ইনফেকশন পুরনো থাকে তাদের একটা টেম্পারেচার থাকবে, জ্বর থাকবে শরীরে বা জ্বর জ্বর ভাব থাকবে। এই ধরনের সিমটমগুলি হলে আমরা তাকে কান পাকা রোগ বা কানের ইনফেকশন বলতে পারি। তো কানের ইনফেকশনের জন্য নর্মালি অ্যালোপ্যাথিতে যখন অ্যান্টিবায়োটিক কোর্স করা লাগে, আমাদের আমাদেরও ওষুধ আছে যেগুলি দেখা যায় খুব সহজেই খুব সহজেই কিছু ওষুধ বা কিছু ড্রপ দিলে এই ইনফেকশনটা ভালো হয়ে যায় এবং এটা পার্মানেন্ট ভালো হয়, ফর the time being না। তবে এই ধরনের রোগীদের কিছু রুগীদের কিছু প্রিকশন নেওয়া, যেমন ঠান্ডা থেকে দূরে থাকা, ঠান্ডা খাওয়া, ঠান্ডা লাগানো, ঠান্ডা পানি দিয়ে গোসল করা বা অর্থা অথবা বেশিক্ষণ এসিতে থাকা বা ফ্যানের বাতাস ডাইরেক্ট না লাগা, এই ব্যাপারগুলি আমরা খেয়াল করব। এবং এই ধরনের রোগগুলির জন্য খাবার দাবারের যে যে রেস্ট্রিকশন, যেমন অ্যালার্জি খাবার খাবো না, ঠান্ডা খাবো না, তারপরে অ্যালার্জি খাবারের মধ্যে চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরু, বেগুন, তারপরে গরুর দুধ, কচু, লতি, এই ধরনের খাবার খেলে ইনফেকশনগুলি বাড়ে।
তাহলে এই ধরনের খাবার থেকে আমরা দূরে থাকবো বা খাবারকে অ্যাভয়েড করব এবং ওষুধ খাবো, ইনফেকশন ভালো হয়ে যাবে। দ্বিতীয় যে রোগটা হয় কানে সেটা হলো টিনিটাস, অর্থাৎ কানের ভিতরে বিভিন্ন রকম শব্দ, কখনো কখনো শোঁ শোঁ শব্দ, কখনো কখনো মনে হয় কানের ভিতরে রেলগাড়ি চলে বা বাস চলে, কখনো কখনো ওই মনে করেন শোঁ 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 ঢেউয়ের, পানির ঢেউয়ের শব্দ, এই ধরনের বিভিন্ন রকম সাউন্ড। এই বিভিন্ন রকম সাউন্ড যদি আমরা কানে পাই তাহলে আমরা এটাকে বুঝবো, এটাকে বলবো টিনিটাস। এই টিনিটাসটা কিন্তু একটা মারাত্মক রোগ এবং এটা হলে কিন্তু সহজে ভালো হয় না। এবং এটার জন্য আমি মনে করি অ্যালোপ্যাথির কি চিকিৎসা আছে আমি জানি না, তো আমি মনে করি আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো এবং বেস্ট ট্রিটমেন্ট আছে এবং টিনিটাস কিন্তু ভালো হয়। অনেক ক্ষেত্রে অ্যালোপ্যাথিতে টিনিটাস ভালো হচ্ছে না, দীর্ঘদিন ওষুধ খাচ্ছে পেশেন্ট পাই আমরা, ওষুধ খায়, ওষুধ খেলে কিছুদিন ভালো থাকে, আবার সমস্যা হয়। কিন্তু আমাদের এগুলি একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত ওষুধ খেলে এইসব রোগীগুলি পার্মানেন্টলি ভালো হয়ে যায়। তিন নম্বর হলো কানে আরেকটা জিনিস, সেটা হলো আরেকটা রোগ হয়, সেটা হলো হিয়ারিং লস, কানে কম শোনা, অর্থাৎ কানের ইয়ারফোনটা ড্যামেজ হয়ে যায় যে কোনো কারণে, সেটা ঠান্ডাজনিত কারণে হতে পারে, সেটা আঘাতজনিত কারণে হতে পারে, উচ্চ জ্বর বা অন্য কোনো সাইড এফেক্টের কারণে হতে পারে, অথবা জোরে কোনো শব্দ, প্রতিধ্বনি, কোনো বাসের হর্ন বা হাইড্রোলিক হর্ন তার কানে লাগছে, তার থেকে কার কানের হিয়ারিং সাউন্ড বসে যায়, এই ধরনের যদি হয় তাহলে আমরা বুঝবো এটা হিয়ারিং লস। বা হয়তো আমরা যদি আমরা না বুঝি বা সে রেসপন্স না করে, সেই ক্ষেত্রে আমরা প্রয়োজনে হিয়ারিং টেস্ট করে নিতে পারি যে কোন কানটা তার ড্যামেজ আছে, আইদার রাইট অর লেফট। যদি আমরা স্পেসিফিক ডিটেক্ট করতে পারি যে না, হিয়ারিং টেস্টের মাধ্যমে যে সে তার ডান কান ভালো আছে, বাম কান বাম কান শুনতেছে না, বা বাম কানের পর্দা ফেটে গেছে, বা ওটার ইয়ারফোন ড্যামেজ হয়েছে, সেক্ষেত্রে আমরা সুনির্দিষ্টভাবে ওষুধ সিলেকশন করতে পারি। মজার ব্যাপার হলো ডান কানের একরকম চিকিৎসা, বাম কানের হলে আরেক রকম চিকিৎসা। This is হোমিওপ্যাথিতে, অ্যালোপ্যাথির কথা না বলতে পারবো না। তো এই ক্ষেত্রে আমরা এই ধরনের ট্রিটমেন্টগুলো কিন্তু হোমিওতে ভালো চিকিৎসা সম্ভব, যদিও এগুলি ছোটখাটো সবার হয় না, যাদের হয় তারা অনেক কষ্ট পাচ্ছে, কানে শোনে না, হয়তো দেখা যায় যে জোরে জোরে ডাকতে হয় বা অনেক কিছু ইয়া করতে হয়, জোরে শব্দ করতে হয়, এই ধরনের জিনিসগুলি। বা অনেকের দেখা যায় আলাদা ইয়ারফোন ইউজ করে, আলাদা কোনো মেশিন ইউজ করে, এক্ষেত্রে প্রয়োজন নাই, ওষুধ খেলে অনেক ক্ষেত্রে ভালো হয়ে যায়। তবে যেগুলি খুব পুরাতন ওল্ড এজ যাদের, তাদের অনেক সময় মেশিন ব্যবহার করতে হয়। তো আজ এই পর্যন্তই, কান নিয়ে আমরা আলোচনা করলাম। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।